আজকে মুসলমানদেরকে পাখির মতো মারতেছে। আজকে ইসরায়েলের বেঈমানেরা আজকে ফিলিস্তিনের মুসলমানদেরকে যেভাবে মারতেছে, যা আপনার আমার চোখের মধ্যে পানি নিয়ে আসতেছে। আজকে কত সন্তানকে আজকে এতিম করে ফেললো, আজকে কত মাকে বিধবা করে ফেললো, আজকে কত বাবাকে সন্তান হারাপ করে ফেললো। সম্মানিত উপস্থিতি, আর আমরা বেঈমানদের মতো চলাফেরা এখনো করা বাদ দেই নাই। এই হলো আপনার আমার অবস্থা। সম্মানিত উপস্থিতি, আজকে মুসলমান হয়ে আজকে বিজাতিদের পণ্য কিভাবে ব্যবহার করি? আজকে শেষ নবীজির উম্মত হিসাবে দাবি করতেছি, আল্লাহ তাআলার খাঁটি গোলাম হিসাবে নিজেকে দাবি করতেছি, কিন্তু ইসরায়েলের পণ্য এখনো ব্যবহার করা ছেড়ে দিতে পারি? Coca Cola, Surf Excel, Seven Up, আরও ইত্যাদি ইত্যাদি বিভিন্ন পণ্যগুলো আমরা খ্রিস্টানদের ব্যবহার করতেছি। ও মুসলমানেরা জেনে রাখো, আজকে তুমি খ্রিস্টানদের পণ্য ব্যবহার করতেছ মানে তুমি খ্রিস্টানকে সহযোগিতা করতেছ। জোরে বলেন ঠিক না ভাই ঠিক? আজকে এই পণ্য দিয়া, এই টাকা দিয়া তারা জমা করে করে আপনাকে আমাকে হত্যা করার জন্য বোমা ব্যবহার করতেছে। আজকে আপনাকে আমাকে হত্যা করার জন্য বিভিন্ন অস্ত্র বানাইতেছে, আর মুসলমানদেরকে গুলি করতে কোনো দ্বিধাবোধ করতেছে না। কথা বলেন ঠিক না ভাই ঠিক? সম্মানিত উপস্থিতি, আমরা ওই খ্রিস্টানদেরকে আমরা হুঁশিয়ার বাণী জানাই দিতে চাই, এখনো সাবধান হয়ে যাও, এখনো হুঁশিয়ার হয়ে যাও। মুসলমানদের শরীরের মধ্যে এক ফোঁটা রক্ত থাকতেও আমরা মুসলমানদেরকে হত্যা করতে দিব না। আমরা তো আমাদের শরীরের শেষ শক্তি পর্যন্ত আমরা বিরোধিতা করতে কারা কারা রাজি আছি? দু হাত তুলে আমার আল্লাহকে দেখায় লিল্লাহে তাকবীর। আমরা আজকে থেকে ওয়াদা করব, আমরা বিধর্মীদের কোনো পণ্য ব্যবহার করব, জোরে বলেন ব্যবহার করব না। কেননা তারা হচ্ছে আমাদের বন্ধু। তারা কি আমাদের বন্ধু? না, তারা হচ্ছে আমাদের শত্রু। তারা হচ্ছে আমাদের চিরদিনের শত্রু। আমরা তাদের পণ্য কখনো ব্যবহার করব না। আমরা যারা ব্যবসায়িক ভাইয়েরা আছি তাদের পণ্য দোকানের মধ্যে উঠাবো না। আল্লাহ তাআলা আপনাকে আমাকে তৌফিক দান করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে আপনার আমার কোনো পরিবর্তন নাই, তার কারণ আপনার আমার গোনা খাতাও মাপ হয় নাই, মাফ করাইতে পারি নাই। মা বোনেরা যারা বেপর্দায় চলতাম, যারা বেনামাজি ছিলাম, আজকে বেপর্দাও ছাড়ি নাই, আজকে নামাজিও হতে পারি নাই। তাহলে বোঝা গেল আপনার আমার রমজানের রোজা কোনো ফায়দা বয়ে নিয়ে আসতে পারে নাই। মানে আপনার আমার রমজানের রোজা, নামাজ কালাম কিছুই কবুল হয় নাই। যদি কবুলে হইতো তাহলে আপনার আমার অবশ্যই পরিবর্তন কি আসতো কি না ভাই? জোরে বলেন আসতো কি না?
আচ্ছা বলেন তো দেখি, আমরা কোন নবীজির উম্মত?
আচ্ছা বলেন, আমরা কোন নবীজির উম্মত?
একটু সবাই বলেন, শেষ নবীজির উম্মত।
একটু সবাই বলেন। শেষ নবীজির উম্মত।
আমাদের নবীজির নাম কি?
নবীজির নাম কি?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি বলেন, ঠিক না ভাই ঠিক?
বলেন ঠিক না ঠিক?
আমরা কি সেই নবীজির উম্মত হয়ে খুশি না বেজার?
হয়ে খুশি না বেজার?
একটু জোরে বলেন, খুশি না বেজার?
খুশি না বেজার?
তাহলে সকলে বলেন আলহামদুলিল্লাহ। আচ্ছা, শুধু মুখেই
আচ্ছা, শুধু মুখেই
খুশির শুকরিয়া আদায় করলে হবে না রসুলের সুন্নতগুলো আঁকড়ে ধরতে হবে?
আদায় করলে হবে না রসুলের সুন্নতগুলো আঁকড়ে ধরতে হবে?
আচ্ছা বলেন তো, রসুলের সুন্নতগুলো কারা আঁকড়ে ধরবে?
আচ্ছা বলেন, রসুলের সুন্নতগুলো কারা আঁকড়ে ধরবে?
ইহুদিরা, খ্রিস্টানেরা, বিধর্মীরা, সাঁওতালেরা কারা আঁকড়িয়ে ধরবে?
ইহুদিরা, খ্রিস্টানেরা, বিধর্মীরা, সাঁওতালেরা, কারা আঁকড়িয়ে ধরবে?
মুসলমানেরা। কি বলেন, ঠিক না বে ঠিক?
মুসলমানেরা। বলেন ঠিক না ঠিক?
খ্রিস্টানেরা আপনার আমার রসুলের আদর্শকে আঁকড়ে ধরবে না।
খ্রিস্টানেরা আমার আঁকড়ে ধরবে না,
তারা রসুলের আদর্শকে জবাই দেওয়ার জন্য যা কিছু করা দরকার তারা করতেছে।
জবাই দেওয়ার জন্য কিছু করা দরকার।
জোরে বলেন ঠিক না বে ঠিক? সম্মানিত উপস্থিতি, আপনারা বিরক্ত হচ্ছেন?
সম্মানিত উপস্থিতি, আপনারা বিরক্ত হচ্ছেন?
কি বলেন, আলোচনা চলবে?
আলোচনা চলবে, শুনতে রাজি আছেন?
মনোযোগ দিয়ে শুনতে রাজি আছেন? এখনো আলোচনা শুরু করি নাই, শুরু করব করব ভাব, মনোযোগের সহিত শুনতে রাজি আছেন না? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
রাজি আছেন না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, যে কথা বলতেছিলাম, মাহে রমজান মাস পাইলাম, কিন্তু নিজের জীবনের গুনাহ খাতা মাফ করাইতে পারলাম না।
উপস্থিতি,
ও নবীর আশিক উম্মতের দল, বিষয়টা এমন নয় রমজান মাস ইবাদত করেছে আর এগারো মাস বসে থাকবো, বিষয়টা কি এমন? না না, মুসলমান রমজান মাস ইবাদত করেছে, রমজানের পর আবার শাওয়াল মাস আসছে, আবার একটা তোমার আমার সামনে বড় আমল আছে। জোরে বলেন ঠিক না বেঠি? ও নবীর আশিক উম্মতের দল, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদানা সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। আল্লাহ রসুল বলেন, কোন বান্দা যদি রমজান মাসে রোজা রাখার পর রমজান মাসে রোজা রাখার পর যদি শাওয়াল মাসে ছয়টা রোজা আদায় করে, জোরে বলেন কয়টা? ছয়টা রোজা যদি কোনো মুমিন যদি শাওয়াল মাসে রাখতে পারে, আমার রসুল বলে তার আমল নামায় সারা বছর রোজা রাখার সব লিপিবদ্ধ করে দিবেন কে? আউলিয়ারা কারে উকুবায় ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াদ, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াদ। ও গো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, দান দান শহীদ করিলে নহুদেরই ময়দানে। নবী বিনে কে তরাবে পুলসেরা তুমি জানে, নবী বিনে কে তরাবে পুলসেরা তুমি জানে। চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসেরা তুমি জানে, নবী বিনে কে তরাবে পুলসেরা তুমি জানে। জোরে বলেন মারহাবা, জোরে বলতে হবে মারহাবা। ও নবীর আশেক উম্মতের দল, ও মুমিন, আমার আল্লাহ তোমাকে আমাকে কি জন্য পাঠাইল রে বাবা? ও মুমিন, একটু চিন্তা করে দেখো, আমার আল্লাহ কেন পাঠাইলো, কি জন্য পাঠাইল? আমার আল্লাহ তোমাকে আমাকে বেহুদা পাঠায় না। কি বলেন, বেহুদা পাঠাইছে? জোরে বলেন, পাঠাইছে নি? না। আমার আল্লাহ বলেন দুনিয়ার মধ্যে অসংখ্য মানুষ, কিন্তু সব মানুষের দাম নাই। আমি আল্লাহর কাছে গুণের মানুষের দাম। কিসের দাম? গুণের মানুষের দাম। প্রশ্ন করবেন, গুণের মানুষ আবার কারা? কিছু মানুষ হলো জন্মগত মানুষ, আর কিছু মানুষ হলো বংশগত মানুষ, আর কিছু মানুষ হলো গুণগত মানুষ। আমার আল্লাহ বলেন, বংশগত মানুষেরও আমার কাছে দাম নাই, আমার কাছে জন্মগত মানুষেরও দাম নাই, আমি আল্লাহর কাছে গুণগত মানুষের দাম। জোরে বলেন না সুবহানাল্লাহ।
গুণগত মানুষের দাম।
গুণগত মানুষের দাম কি বলেন?
কি বলেন? গুণগত মানুষ কাকে বলা হয়?
গুণগত মানুষ কাকে বলা হয়?
উদাহরণ দিলে বুঝতে পারবেন।
উদাহরণ দিলে বুঝতে পারবেন।
বানানেওয়ালা যে জিনিসটাকে যে জিনিসের জন্য বানায়, ওই জিনিসটার জন্য ওই কাজটাই হলো গুণ।
বানানেওয়ালা যে জিনিসটাকে যে জিনিসের জন্য বানায়, ওই জিনিসটার জন্য ওই কাজটাই হলো।
কি বলেন, ঠিক না ভাই? ঠিক।
কি বলেন, ঠিক না ব্যাঠিক?
যেমন এই মাইকওয়ালা মাইককে বানিয়েছে কি জন্য?
এই মাইকওয়ালা মাইককে বানিয়েছে কি জন্য?
আওয়াজ দেওয়ার জন্য।
আওয়াজ দেওয়ার জন্য।
এই মাইকের গুণ কি?
এই মাইকের গুণ আওয়াজ দেওয়া।
আওয়াজ দেওয়া। গাছের গুণ হলো ফল দেওয়া।
গাছের গুণ হলো ফল দেওয়া।
যদি গাছ ফল না দেয় তাহলে কি গাছকে কেউ রাখবে?
যদি গাছ ফল না তাহলে গাছকে কেউ রাখবে?
জোরে বলেন, রাখবে?
জোরে বলেন, রাখবে?
আচ্ছা, এই বাল্বের গুণ হচ্ছে আলো দেওয়া।
আচ্ছা, এই বাল্বের গুণ হচ্ছে আলো দেওয়া।
কি বলেন, ঠিক না ভাই? ঠিক।
কি বলেন, ঠিক না ভাই?
ফ্যানের গুণ হচ্ছে কি?
ফ্যানের গুণ হচ্ছে কি?
বাতাস দেওয়া।
বাতাস দেওয়া।
যদি ফ্যান বাতাস না দেয় তাহলে কেউ কি ঘরের উপরে ঝুলাইয়া রাখবে?
যদি বাতাস না তাহলে কেউ ঘরের উপরে ঝুলাইয়া রাখবে?
বাল্ব যদি আলো না দেয় কেউ ঝুলাইয়া রাখবে না।
যদি আলো না দেয় কেউ ঝুলাইয়া রাখবে না।
তার কারণ হলো এটা গুণের বাল্ব না, এটা গুণের ফ্যানও না, এটা গুণের মাইকও না।
তার কারণ হলো এটা গুণের বাল্ব না, গুণের ফ্যানও না, গুণের মাইকও না।
ঠিক তেমনইভাবে আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহর কাছে সব মানুষের দাম নাই, আমি আল্লাহর কাছে গুণের মানুষের দাম, গুণের মানুষের দাম।
তেমনই ভাবে বলে।
মানুষের গুণ কি? আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে বেহুদা পাঠাই নাই। জোরে বলেন, পাঠাইছেনি? আল্লাহ তাআলা বেহুদা পাঠাই নাই রে মুমিন। আল্লাহ তাআলা বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ই কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উ লা ইয়াজালাস্তু কাদিম জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম তাখাসরাত আন হুয়া ফাহামুর রিজালিন বাকা কুরআন কালামুল্লাহ বসনু কাদিমাস্তি কাদিমাস্তি নইনু। আল্লাহ তাআলা বলেন, জন্মগত মানুষেরও আমার কাছে দাম নাই, বংশগত মানুষেরও আমার কাছে দাম নাই, ওই মানুষের দাম যে মানুষের মধ্যে গুণ আছে। আল্লাহ তাআলা বলেন, গুণের মানুষের দাম আমি আল্লাহর কাছে বেশি। গুণ হলো কোন মানুষটা? আমার আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে এবং জিনকে বেহুদা পাঠাই নাই, পাঠাই নাই। আমি আল্লাহ জিন এবং ইনসানকে পাঠাইছি একমাত্র কার গোলামি করার জন্য। যারা বলেন, কার গোলামি করবে মানুষ? মানুষ আল্লাহ তাআলার গোলামি করবে। ও নবীর আশিক উম্মতের দল, ও মুমিন, আল্লাহ তাআলার গোলামি করবে, আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা করবে। আমার আল্লাহ তাআলা বলেন, এ বান্দা, আমি ফজরের সময় ডাকলাম তোরে পাইলাম না, জোহরের সময় ডাকলাম তোরে পাইলাম না, আসরের সময় ডাকলাম তোরে আমি পাইলাম না, আমি মাগরিবের সময় ডাকলাম তোরে পাইলাম না, আমি এশার সময় ডাকলাম তোরে পাইলাম না, আমি আল্লাহ তোর উপর বেজার হই নাই, বেজার হই নাই, বেজার হই নাই। আল্লাহ তাআলা বলেন, আমি তোর উপর বেজার হয়ে পানিও বন্ধ করি নাই, আমি আল্লাহ বাতাসও বন্ধ করি নাই, আমি আল্লাহ খাবারও বন্ধ করি নাই। এ মুমিন, আমি আল্লাহ তোর উপর বেজার হই নাই। আবার গভীর রাত্রে আল্লাহ তাআলা বান্দাদের উদ্দেশ্যে বলতে থাকেন, আলামিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, আলামিন মুস্তারজিকিন ফারযুক, আলামিন মুস্তারজিকিন ফারযুক। এ বান্দা, তোর কি গুনাহ হয়েছে? আমি আল্লাহর কাছে ক্ষমা চা, আমি আল্লাহ ক্ষমা করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, তোমার রিজিকের দরকার, আমি আল্লাহর কাছে রিজিক চাও, আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে ক্ষমা করে দেন কি দেন না? মানুষের কাছে কোনো কিছু চাইলে মানুষ খুশি হয় না, বেজার হয়ে যায়, বেজার হয়ে যায়। মানুষের কাছে কোনো কিছু চাইলে মানুষ বেজার হয়ে যায়, কিন্তু আমার আল্লাহ এমন মাওলা, বান্দাকে বলে, রে বান্দা, তুই আমার কাছে চা, আমি আল্লাহ পূরণ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক হ্যায়। তোমার আমার মাবুদ কে? জোরে বলেন, তোমার আমার রব কে?
আল্লাহ তাআলা তোমার আমার দিকে সব সময় চাইয়া আছে। এ বান্দা, তোর কি দরকার আমি আল্লাহর কাছে বল, আমি আল্লাহ দিয়া দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু আল্লাহ তাআলার কাছে চাইতেও পারি না রে মুমিন। আল্লাহ তাআলার কাছে চাইতে পারি না, বলতে পারি না, চোখের পানি তো ফেলাইতেই পারি না। কি বলেন, ঠিক না ভাই? ঠিক। চোখের পানি ফেলাইয়া যদি আল্লাহ তাআলার কাছে চাওয়া যায়, আল্লাহ তাআলা দিবেন কি দিবেন না? জোরে বলেন, দিবেন কি দিবেন না? আল্লাহ তাআলা দেওয়ার জন্য প্রস্তুত। বান্দা, তুমি চোখের পানি নাকের ডগায় আসার আগে আমি তোমার চাহিদা পূরণ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আজকে তো আপনার আমার চোখে পানি নাই। কয় যারা গুনাহ করছে তারাই কান্না করবে, আমরা গুনাও করি নাই, কান্না করতেও পারবে না। একদল আছে না নাই? জোরে বলেন, আছে না নাই ভাই? অবশ্যই অবশ্যই আছে। কিন্তু আল্লাহ তাআলা বলে ফালিয়াদহাকু কলিলা ওয়া ইয়াবকু কাসীরা, কম কম হাসো, বেশি বেশি কাঁদো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইবুকু ইবুকু ফাইল্লাম তাবুকু ফাতাবাকাউ, তোমরা কান্না করো, যদি কান্না না আসে তাহলে কান্নার ভান করো, কান্নার সব দিয়ে দিবেন কে? আল্লাহ তাআলা দিয়ে দিবেন। কিন্তু আজকে আপনার আমার চোখের মধ্যে কোনো পানি নাই, আপনার আমার গোনার জন্য কোনো অনুশোচনা নাই, আপনার আমার গোনার জন্য আল্লাহ তাআলার কাছে কোনো ক্ষমার প্রার্থনাই নাই। আল্লাহ তাআলার কি ঠেকা পড়ছে? আপনি চাবেন না, আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবে। বিষয়টা কি এমন? সম্মানিত উপস্থিতি, জায়নামাজের মধ্যে বসে বসে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি কান্না করার তৌফিক দান করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আচ্ছা আমরা এখানে দেখতে চাই কারা কারা রসুলের রওজা জিয়ারত করার জন্য মক্কা মদিনায় গিয়েছিলেন। এখানে কেউ কি আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার একজন বান্দা পাওয়া গেছে। কিন্তু আমরা যারা যেতে পারি নাই, অনেক সামর্থ্যবান বান্দা আছেন, কিন্তু আল্লাহ রসুলের রওজা জিয়ারত করতে এখনও যেতে পারেননি। আল্লাহ তাআলা হয়তো এখনও কবুল করেন নাই। কিন্তু আমরা এখান থেকে ওয়াদা কারা কারা করতে পারি যে আমরা একদিন হলেও রসুলের রওজা জিয়ারত করতে যাব ইনশাআল্লাহ। লিল্লাহে তাকবীর, জোরে বলেন লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আপনাকে আমাকে রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দান করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত মধু, মদিনা আরজ কত দূর, ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। ও নবীজির আশিক উম্মতের দল, আল্লাহ তাআলা সবাইকে রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দান করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ও যুবক, ও পর্দার আড়ালের মা, মা বোনেরা কত ভাগ্যবান, মায়েরা কত মর্যাদাবান, কথা বলেন ঠিক না বে ঠিক? ও মা, তুমি তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো দামি মা, তুমি তো আসিয়ার মতো দামি মা। আসিয়া কে আপনারা কি জানেন? আসিয়া হলো ফেরাউনের স্ত্রীর নাম। ওই ফেরাউনের স্ত্রীর ঘরে থেকে যদি আল্লাহর বান্দি আল্লাহর নৈকট্য হাসিল করতে পারে, ও মা তুমি কেন মুসলমানের সন্তান হয়ে, মুসলমানের স্ত্রী হয়ে তুমি কেন আল্লাহর নৈকট্য হাসিল করতে পারো না? ওই দুশ্মনের ঘরে থেকেও যদি আসিয়া আল্লাহর ইবাদত করতে পারে রে মা, তুমি কেন পারো না? কি বলেন ঠিক না ভাই ঠিক? তুমি যদি তোমার স্বামীরে বলো, ও স্বামী আমার, আমি হচ্ছি একজন আল্লাহর বান্দি, যদি হালাল পারো কামাই করে নিয়ে আসো, হারামের ধারেও যেও না। ও স্বামী আমার, আল্লাহ নামাজ ফরজ করেছে, ও স্বামী নামাজ পড়ে কামাই করে আনবা খাবো, নামাজ পড়বা না কামাই করবা না, আমিও তোমার কামাই খাবো না। ও মা, তুমি কি কখনো সন্তানকে বলছো, ও সন্তান আমরা হচ্ছি শেষ নবীজির উম্মত, ও বাবা তুমি তো আল্লাহর গোলাম, ও বাবা মিথ্যা কথা বলা যায় না, সত্য কথা বলতে হয়, ও সন্তান নামাজ পড়তে হয়, সব সময় মুরব্বীদেরকে সালাম দিতে হয়, ওস্তাদদের সালাম দিতে হয়। ও মা কখনো তো বলতে পারলা না, কিন্তু তুমি তো একজন দামি মা। যে কথা বলতেছিলাম, ওই আসিয়া যদি ফেরাউনের ঘরে থেকে আল্লাহকে সন্তুষ্ট করতে পারে, আর তুমি কেন মুসলমানের ঘরে থেকে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারো না? কি বলেন, ঠিক না বে ঠিক? ও মা, তুমি তো একজন দামি মা, তুমি তো হাফেজে কোরআনের মা, তুমি তো একজন আলেমের মা, তুমি তো একজন আল্লাহর ওলিদের মায়ের মতো মা, তুমি তো ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়ের মতো দামি মা, তুমি তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো দামি মহিলা, কিন্তু তোমার আজ কোনো মাথায় চিন্তায় নাই। ও মা, ওই মা সবচেয়ে ধন্য যে মায়ের সন্তানের পিছনে হাজার হাজার মানুষ ইক্তেদা করতে থাকে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও মা, তুমি তো একজন জান্নাতি নারী, তুমি যদি ভালো হইয়া যাও তাহলে তোমার সন্তানও ভালো আশা করা যায়, আর তুমি যদি খারাপ হয়ে যাও তাহলে তোমার সন্তান কখনো ভালো আশা করা যায়? জোরে বলেন যায়। গাছ যদি ভালো হয় তাহলে অবশ্যই অবশ্যই ফল ভালো হবে, আর গাছ যদি খারাপ হয় তাহলে ফলও খারাপ হবে, এতে কোনো সন্দেহ কোনো সন্দেহ নাই। কিন্তু আজকে নারীদের কি অবস্থা! আজকে দেখা যায় ঈদের মার্কেটের মধ্যে পুরুষদের কোনো খবর নাই, নারীদের কোনো শেষ নাই। এই হলো মহিলাদের অবস্থা। ইসলামে মহিলাদেরকে সম্মানিত করেছেন, অন্যান্য ধর্মের মধ্যে মহিলাদেরকে বেয়াজ্জুতি করেছেন। তুমি সম্মানিত একজন মা, তুমি সম্মানিত একজন মহিলা, তোমার সম্মানকে তুমি বজায় রাখো না কেন? কি বলেন, ঠিক না বে ঠিক? কিন্তু শহরে শহরে আজকে নারীদের সয়লাব হয়ে গেছে।
শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল, অন্যকে তার দিকে আশেক বানায়, অন্যকে তার দিকে আশেক বানায়, দেশটা জি ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে একই আওয়াজ হায় হায় হায়, ঠিক না বে ঠিক? ইবলিসের বড় জ্বালা বাংলাদেশে, আগমন হয়েছে নারীর ভেসে। কথা বলেন ঠিক না বা ঠিক? দলে দলে বসে তারা মেলা মিলায়, দলে দলে বসে তারা মেলা মিলায়, দেশটা জি ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে একই আওয়াজ হায় হায় হায়। ও নবীর আশেক উম্মতের দল, ও মা একটু ভালো হয়ে যাও, একটু চিন্তা করো, আমার আল্লাহ কেন পাঠাইলো, কি জন্য পাঠাইলো, আবার কোথায় যাওয়া লাগবে? একদিন এই দুনিয়ার মধ্যে ছিলাম না, এখন বর্তমান আছি, আবার এক সময় থাকবো না। জোরে বলেন কোথায় যাওয়া লাগবে? জোরে বলেন কোথায় যাওয়া লাগবে? কবর থেকে তোমার আমার কোনো রেহাই আছে? না না, তোমার আমার রেহাই নাই। তোমার আমার সে বড় বড় বুদ্ধিজীবী ছিল নমরুদ, ফেরাউন, হামা, তারাও কিন্তু ছাড় পায় নাই, তোমার আমারও ছাড় আসেনি। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেতায় লাগিয়ে সিঁড়ি। নদীর পাড় ভাঙ্গে উপাড় গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। কথা বলেন ঠিক না বে ঠিক? জিন্দগি মে বন্দগি তু কর না হে, জিন্দগি মে বন্দগি তু কর না হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। दुनिया में हो दुनिया का तलब गार ना हो, बाजार से गुजर हो, खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। ও নবীর আশিক উম্মতের দল, যে কথা বলতেছিলাম রে মুমিন, আমার আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠাইল, এ দুনিয়ায় তুমি আমি চিরদিন থাকবো না। আমার আল্লাহ যখন অর্ডার করবে তখন দুনিয়া হতে বিদায় গ্রহণ করে ওই অন্ধকার কবরে চলে যাওয়া লাগবে। কি বলেন, ঠিক না বে ঠিক? ওই কবরের সাইজ হবে সবার জন্য সমান। একজন আলেমের জন্য কবর হবে যেমন, একজন শ্রোতার জন্য কবর হবে তেমন, একজন পীরের জন্য কবর হবে যেমন, একজন মুরিদের জন্য কবর হবে তেমন। না কম বেশি হবে? কম বেশি হবে। বক্তার জন্য কবরের সাইজ।